বন্ধুগণ, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে মোটিভেশন কেন আমাদের বাঁচাতে পারে না আর ডিসিপ্লিনই কেন আসল শক্তি। দেখুন, চারিদিকে মোটিভেশনের জন্য আমরা কতভাবে দৌড়ই, কত বই পড়ি, কত মানুষের কথা শুনি, কত আদর্শের কথা শুনি, তবু আমরা কখনো মোটিভেশন পেয়ে নিজের জীবনে সবসময় উন্নতি করতে পারি না। দুদিন হয়তো খুব লেগেছি একটা ভালো কাজে, তারপরে আবার হারিয়ে যাই। আসলে সমস্যা আপনার নয়, সমস্যা এই মোটিভেশনেরই সীমাবদ্ধতা। আজ আমি বলবো যে মোটিভেশন কেন ব্যর্থ হয় এবং ডিসিপ্লিন কেন জেতে। মোটিভেশন কতদূর পর্যন্ত দরকার এবং ডিসিপ্লিন কোথা থেকে আমাদের কিভাবে আমাদের প্রত্যাশা এবং আমাদের যে সফলতা সেখানে পৌঁছে দিতে পারে। মোটিভেশন কি? মোটিভেশন হলো এক ধরনের অনুভূতি, আর অনুভূতি মানেই সেটা কিন্তু অস্থায়ী। ভালো লাগলে সেটা থাকবে, আসে, খারাপ লাগলে আবার এই চলে যায়। আপনি যদি অনুভূতির উপরে জীবন চালান, আপনি কখনো স্থায়ী হবেন না। মোটিভেশন আপনি আগুনের স্ফুলিঙ্গের মতন, কখন অনেক বেড়ে যায়, তারপর আবার হঠাৎ করে পড়ে যায়। তো মোটিভেশন তিনটি বড় দুর্বলতা মোটিভেশনের আমার মনে হয়। ভেবে দেখবেন, মোটিভেশন কখনো কনসিস্টেন্সি দেয় না। আজ আছে, কাল নেই, এখন আছে, পরে নেই। কখনো কখনো এত বেশি পরিমাণে আমরা উদ্দীপ্ত হয়ে যাই, অনুপ্রাণিত হয়ে যাই, পরক্ষণে সেটা আবার হারিয়ে যায়। দেখবেন মোটিভেশন কমফোর্ট ফ্রেন্ডলি, কঠিন সময় এলে পরে তখন মোটিভেশন পালিয়ে যায়। আমাদের ভেতরে যদি মোটিভেশন আদর্শে পরিণত না হয়, চরিত্রগত না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু মোটিভেশন কাজ করতে পারে না। আর মোটিভেশন কি করে জানেন? এক্সকিউজ তৈরি করে। আজ মন ভালো নেই, কাল থেকে শুরু করব, এখন না পরে। এই যে বিষয়টা, এইটা সবসময় মোটিভেশনের সীমাবদ্ধতার মধ্যে পড়ে। ডিসিপ্লিন কেন কাজ করতে পারে? ডিসিপ্লিন হলো আপনি একটা কোনো জিনিস সেটা লাগাতার করে চলেছেন। ডিসিপ্লিন অনুভূতি দেখে না, ডিসিপ্লিন সিদ্ধান্ত দেখে, কোনটা জরুরি এবং তার সঙ্গে লেগে থাকা। দেখুন, কাজ হবে, সময়ে হবে, অজুহাত ছাড়া হবে। আপনি প্রতিদিন সকালে উঠছেন, প্রতিদিন একটা কাজ করছেন। ডিসিপ্লিন মানে নিজের কথার দাম রাখা। সে কাজটা যতই খারাপ হোক, যতই তেতো হোক, যতই কষ্ট হোক, আপনি প্রতিদিন একটি কাজ। দেখবেন যারা মাঠে সকালবেলা দৌড়য়, সে প্রতিদিন দৌড়চ্ছে। তো অভ্যাস দরকার, জীবনে অভ্যাস দরকার। মোটিভেশন আপনাকে যে কোনো কাজে শুরু করাবে, শুরু করানোর জন্য মোটিভেশন অবশ্যই দরকার। ডিসিপ্লিন কিন্তু আপনাকে শেষ করাবে।
অর্থাৎ কাজটা শেষ পর্যন্ত আপনি করে ছাড়বেন, সেটা হচ্ছে মোটিভেশন ডিসিপ্লিনের জন্য। মোটিভেশন অনেকটা আগুনের মতন, আর ডিসিপ্লিন হচ্ছে চুলার মতন। আগুন জ্বলে নিভে যায়, কিন্তু চুলা ধীরে ধীরে জ্বলে, রান্না শেষ হতে থাকে। বিষয়টা হলো, মোটিভেশন অবশ্যই জীবনে দরকার, কিন্তু সেই মোটিভেশনকে স্থায়ী রূপ দিতে গেলে যে কোনো কাজকে আমাদের চরিত্রগত করতে হবে। আর এই চরিত্রগত করতে গেলে লাগাতার প্র্যাকটিস দরকার, প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। এবং সেক্ষেত্রে যে কাজগুলি আমাদের ভালো লাগে না, সেগুলো যদি জীবনে জরুরি হয়, সেই কাজগুলোকে কিন্তু বারবার করে যেতে হবে। আর এই বারবার করলে পরে তখন আমরা ডিসিপ্লিনড হয়ে উঠব। আর তখন মোটিভেশান অবশ্যই আমাদেরকে জীবনে জরুরি। মোটিভেশান আমাদেরকে শুরু করাবে যে কোনো একটা কাজ, কিন্তু না থেমে দিনের পর দিন নিজের কমফোর্ট জোন ভেঙে আমরা যদি সেই কাজটা করে চলে যেতে পারি, এবং সেক্ষেত্রে শীত, গ্রীষ্ম, বর্ষা, ভালো মন্দ কোনো কিছুতে যদি আমার কাজকে আমি না থামিয়ে দিই, আমি যখন এইভাবে নিজেকে জীবনকে রপ্ত করে ফেলবো, অর্থাৎ প্রতিটা কাজকে আমার জীবনের জন্য যে কাজগুলো প্রয়োজনীয় কাজগুলো সেগুলো যখন চরিত্রগত করে ফেলবো, তখন তা আদর্শে পরিণত হবে। যখন আদর্শে এই ধরনের পরিণত হয়, তখন কিন্তু মোটিভেশনের আর প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, আমাদের এই আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন, হার্ড মাইন্ডসেট, এই মানে কী করে একজন মানুষ শক্তপোক্ত মনের মানুষ তৈরি হতে পারে, এবং আমরা অনুভূতি তো অবশ্যই আমার জীবনে থাকবে, অনুভূতি ছাড়া মানুষ হতে পারে, তো অনুভূতি থাকবে, কিন্তু অনুভূতি কখনো আমার ডিসিশান মেকিংয়ে মানে কোনোভাবেই প্রভাবিত করবে না ডিসিশান মেকিংকে। তার জন্য আমি এই হার্ড মাইন্ডসেটের ভিডিওগুলো করছি, আপনারা দেখবেন। যারা আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখবেন হার্ড মাইন্ডসেট। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।